ফ্রেন্ডস, এই যে অনেক দিন পরে আমরা বাপের বাড়ি এসেছি তিন বোন একসাথে। এই যে আমার বড়দি, বড়দি, এটা আমার মেজদি, আর এই যে আমি সবার ছোট, আমাকে সব থেকে বড় লাগে বেশি।
এই আমাদের দুটো ট্যাউটু
আর এই যে হচ্ছে আমার আমার মেয়ে, ছোট আমার মেয়ে, এই যে আমার দিদির ছেলে, আর দিদির ছেলে আছে, আমারও ছেলে আছে। ছেলে ওরা দুজন গেছে ইয়ে কি যেন বলে মাছ ধরতে গেছে দাদুর সাথে।
দুটো সমান, শুধু মারামারি করে। ওরা দাদুর সাথে ঘুরতে গেছে।
আর এই যে আমার মা, তিন বোন যে এত মজা হচ্ছে না কি বলবো, তাহলে আমি একটু ভিডিওই করি। যে হচ্ছে পাশে বান্ধবী বাড়ি আছে, বান্ধবী বাড়ি পুজো আছে, বিশেষ করে ওদের উপলক্ষে সবাই তিন বোন মিলে আসলাম। কালকে পুজো আছে, কালকে পুজো কালকে পুজো আছে, কালকে একটা ব্লগ করার ইচ্ছা আছে।
সেজে গুজে আমরা কালকে ভিডিও করবো, কালকে আরেকটা ব্লগ হবে সেজে গুজে।
এই যে এটা তার পরের দিন, পরের দিন আমরা রেডিমেডি হয়ে তারপরে ভিডিও করছি। সকাল দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তো আর ভিডিও করা হয়নি, আর বিশেষ করে মনেই নেই। যাই হোক, সবাই এবার বাজনা নিয়ে এসেছিলো, বাজনা নিয়ে এসে সবাই মিলে ঠাকুর আনতে যাচ্ছি, খুব নেচেছি। এই যে ঠাকুরের এখানে চলে এসেছি, আমাদের ঠাকুরটা বের করে রেখেছে, এবার আমরা ভ্যানে তুলে নিয়ে চলে যাব। এইবার আমাদের ভিডিওটা অনেকটাই বড় হচ্ছে, তাই বলে হাফ হাফ করে সবাইকে দেখাই, না হলে কেউ দেখবে না।